বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থী, সামনে এসএসসি পরীক্ষা দুই হাজার পঁচিশ। যারা এই দুই হাজার পঁচিশ সালে এসএসসি পরীক্ষা দিবে, যারা অঙ্কে অনেক দুর্বল, ভাবো যে পাশ করতে পারবো কি না, এবং দেখা যাচ্ছে টেস্টেও কোনোভাবে উত্তীর্ণ হয়েছে, এর পরবর্তী বিভিন্ন মডেল টেস্ট পরীক্ষা দিয়েছে সেখানেও অনুত্তীর্ণ, এখন নিজেকে নিয়ে মানে অনেক চিন্তিত, কী করে আমি পাশ করব, আমার তো ফেল ছাড়া গতি নেই। তাদের জন্য বলছি, তুমি কোনো টেনশন করবে না, পাশ করা অত্যন্ত সহজ। এসএসসিতে গণিতে পাশ করা অনেক সহজ। দেখো কয়টা অঙ্ক আসে, দেখো তো এগারোটা অঙ্ক আসে গণিতে, এগারোটা অঙ্ক আসে। আচ্ছা, এই এগারোটা অঙ্কের মধ্যে ধরো তুমি দুইটা অঙ্ক পারো, একটা পরিসংখ্যান পারো, একটা পরিসংখ্যান পারো আর একটা হচ্ছে সম্পাদ্য। আচ্ছা, এই একটা পরিসংখ্যান আর দুই নাম্বার হচ্ছে সম্পাদ্য, তুমি আর কিচ্ছু পারো না, তোমার কোনো টেনশন নেই। কেন? তুমি পরিসংখ্যানে যদি অ্যাকুরেট করতে পারো দশ, সম্পাদ্যে যদি অ্যাকুরেট করতে পারো দশ, মোট এগারোটা সৃজনশীলের মধ্যে তাহলে তোমার চলে গেল কয়টা? দুইটা। ধরো তুমি দুইটা বিশ পেলে, বিশ না পেলে তুমি আঠারোই পেলে, আঠারো মার্কস পেলে। এখন এগারোটা থেকে দুইটা অঙ্ক বাদ দিলে থাকে কয়টা? নয়টা। আচ্ছা, তোমাকে মোট অ্যান্সার করতে হবে কয়টা? সাতটা। তাহলে সাতটার মধ্যে অলরেডি তুমি দুইটা করে ফেলছো, বাকি থাকলো কয়টা? পাঁচটা। এই এগারোটার মধ্যে যদি তুমি বিভাগ অনুযায়ী বাকি পাঁচটার ক পারো, তাহলে পাঁচ দুগানা কত হবে? দশ। তাহলে দেখো তো এই আঠারো আর এই দশ, আঠারো আর দশে কত হয়ে যায়? তুমি কিন্তু অনায়াসে তুমি আঠাশ পাচ্ছ লিখিতে, আর লিখিতে তুমি আঠাশ পেলেই পাস, কারণ তেইশ পেলেই পাস। তার মানে সবচেয়ে একেবারে কম পড়ালেখা করেও গণিতে পাশ করা যায়, শুধু পরিসংখ্যান সম্পাদ্য পড়বে, আর বাকি প্রত্যেকটা বিভাগ ওয়াইজ শুধু ক করবে, কারণ কটা কিন্তু কঠিন নয়। তোমাদের অঙ্ক তখনই কঠিন লাগে যখন তুমি গ, খ ও গ করতে যাও। তো এই জন্য তোমাদের জন্য আমি এখন শুধু ক নাম্বার করব, এবং আমি যে অঙ্কগুলো এখন দিচ্ছি ক, তোমরা যদি আমি বিভাগ ওয়াইজ কগুলো দিব, যদি এই কগুলো করো, খুব বেশি অঙ্ক করতে হবে না, তাহলে আশা রাখি যে ইনশাল্লাহ তুমি অনায়াসে গণিতে পাশ করতে পারবে। তো চলো শুরু করা যাক।
দেখো, জ্যামিতি থেকে তিনটা অঙ্ক আসবে, একটা সম্পাদ্য এবং দুইটা উপপাদ্য। তোমাকে এই বিভাগ থেকে বিশ মার্কের মধ্যে দুটো অ্যান্সার করতে হবে। তুমি সম্পাদ্যে দশ অ্যান্সার করলে এবং বাকি দুইটা উপপাদ্যের যে কোনো একটি মনে করো তুমি করতে পারলে, তাহলে কিন্তু এখান থেকে তোমাকে বারো মার্কস তুমি পেয়ে যাবে। আচ্ছা, তাহলে বৃত্ত থেকে বিশেষ করে একটা উপপাদ্য আসেই, এই জন্য আমি বৃত্তের যে ক নাম্বারগুলা সেগুলো করে দিচ্ছি। দেখো এখানে লেখা আছে বৃত্তের পরিধি পঁচিশ সেন্টিমিটার হলে বৃত্তের ব্যাসার্ধ নির্ণয় করো। এটা ঢাকা বোর্ড তেইশে আসছে উপপাদ্যটা, শুধু ক আমি করব। আচ্ছা, বৃত্তের পরিধি কত? তাহলে দেখো দেওয়া আছে বৃত্তের পরিধি কত, বৃত্তের পরিধি পরিধি সমান পঁচিশ সেন্টিমিটার। আমরা পরিধির সূত্র কি জানি? আমরা জানি বৃত্তের পরিধি, আমরা জানি বৃত্তের পরিধি two pi r, two pi r, যেখানে আর হলো ব্যাসার্ধ। তাহলে এখন অর্থাৎ অর্থাৎ আমরা বৃত্তের পরিধি সূত্রে হলো এটা, আর বৃত্তের পরিধি সংখ্যায় হলো পঁচিশ। অর্থাৎ প্রশ্ন অনুসারে আমরা কি লিখতে পারি? টু পাই আর সমান পঁচিশ, তাই লিখলাম অর্থাৎ টু পাই আর সমান কত? Twenty five. তাহলে সূত্রের পরিধি সমান বৃত্তের সংখ্যায় যে পরিধি এটা সমান এটা আমরা লিখতে পারি। বা আমাদের ব্যাসার্ধ বের করতে বলেছে, কি বলেছে? বৃত্তের ব্যাসার্ধ। তো ব্যাসার্ধকে এখানে আর, তাহলে আর রাখবে, পঁচিশটা উপরে চলে যাবে, আর এই টু পাইটা কি হয়ে যাবে? এইখানে যাবে। এখন দেখো উপরে পঁচিশ আর নিচে টু গুণন পায়ের মান তিন দশমিক ওয়ান ফোর ওয়ান সিক্স। তুমি যদি একবারে ক্যালকুলেশন করো তাহলে উত্তরটা তুমি পেয়ে যাবে Three point nine seven nine centimetre. তাহলে একটা সহজ, এই কগুলো কিন্তু কঠিন না, একদম সহজ, সুতরাং তোমাদের টেনশনের কোনো কারণ আমি দেখছি না। আচ্ছা, তাহলে এখানে দেখো আরটা রাখলাম, টু পাইটা গুণ ছিল, নিচে গিয়ে ভাগ হলো, twenty five twenty five two two, তারপর পায়ের মান মুখস্থ জানি three point one four one six, এটা ক্যালকুলেটারেও আছে, শিফট লিখে দেখবে পাই আছে, করা যাবে। এখন পঁচিশ ভাগ, এটা যদি দাও পঁচিশ ভাগ ফার্স্ট ব্রাকেট টু ইন্টু তিন দশমিক one four one six first bracket দিয়ে ক্যালকুলেশন করলে দেখবে চলে আসবে এটা আনসার। আচ্ছা, এবার এটা শেষ হয়ে গেল। এবার দেখো দুই নম্বরে কি দেওয়া আছে, একটা চিত্র দেওয়া আছে বৃত্তের পি কিউ আর এস এবং ও হচ্ছে বৃত্তের কেন্দ্র। তাহলে বৃত্তে অন্তর্লিখিত একটি চতুর্ভুজ P Q R S R O হচ্ছে বৃত্তের কেন্দ্র। চিত্রে পি কিউ আর এস বৃত্তের পি কিউ চিত্রে পি কিউ আর এস বৃত্তের মানে যে পি কিউ আর এস এই বৃত্তটির নাম হলো পি কিউ আর এস বৃত্তের কেন্দ্র কি ও, কেন্দ্র হচ্ছে ও, এবং ওপি সমান কত সেন্টিমিটার? ওপি, এই ও থেকে পি, ও থেকে পি হলো চার দশমিক পাঁচ। এখন চিন্তা করে দেখো তো দুই, এই যে এখানে ও, ও এটা হচ্ছে কেন্দ্র, এই ওটা হচ্ছে বৃত্তের কেন্দ্র, আর এই যে পি, দেখো তো এরকম না চিত্রটা। আচ্ছা, এই ও থেকে এই যে পি, এখানে কিউ আছে, এখানে এস, এখানে আর। প্রশ্নে বলছে বৃত্তের কেন্দ্র ও, বৃত্তের কেন্দ্র হলে এটা ও, ওপি সমান কত চার। তাহলে এই যে এইটুকু, এইটুকু কত বলো তো? চার পয়েন্ট পাঁচ সেন্টিমিটার। আচ্ছা, কেন্দ্র থেকে এই পরিধি পর্যন্ত দূরত্বকে কি বলে? ব্যাসার্ধ। আমরা জানি যদি এটা একটা বৃত্ত হয়, কেন্দ্র থেকে যে কোনো দিকে এটা কি ব্যাসার্ধ, এটাও কি ব্যাসার্ধ, এটাও কি ব্যাসার্ধ, এটাও কি ব্যাসার্ধ। তাহলে কেন্দ্র থেকে পিতে গেল এটা কি ব্যাসার্ধ, ব্যাসার্ধ কত? চার দশমিক পাঁচ। তাহলে কিন্তু আমি অনায়াসে পেয়ে গেলাম যে কি বলছে, উদ্দীপকের বৃত্তের ক্ষেত্রফল নির্ণয় করো। তে চিত্র হতে পাই ব্যাসার্ধ আর সমান কত? ব্যাসার্ধ আর সমান ওপি, ওপি তো ব্যাসার্ধ কত? চার দশমিক পাঁচ সেন্টিমিটার। তাহলে কি চেয়েছে? বৃত্তের ক্ষেত্রফল। সুতরাং বৃত্তের ক্ষেত্রফল তাহলে কি হবে ক্ষেত্রফল? পাই আর স্কোয়ার। সুন্দর, পায়ের মান বসিয়ে দাও। এখন বলো তো আর এর মান কত? এই যে ফোর পয়েন্ট ফাইভের উপরে স্কোয়ার দাও, কত চলে আসবে উত্তরটা? দেখো তেষট্টি দশমিক সিক্স ওয়ান সেভেন বর্গ সেন্টিমিটার। শেষ। আসলে এগুলা কিন্তু অনেক সহজ অঙ্ক, আশা করি বুঝতে পেরেছ। তবু আরেকবার রিপিট করে দেখো। ও পি আমরা জানি এটা একটি বৃত্ত, বৃত্তের কেন্দ্র হচ্ছে ও, আর কেন্দ্র থেকেই এটা পরিধির দূরত্ব, আর কেন্দ্র থেকেই যে বৃত্তের সীমানা আছে এই সীমানাটাকেই কি বলে? পরিধি। কেন্দ্র থেকে এইখানে এই ওপি, এটাই হলো বৃত্তের কি? ব্যাসার্ধ। এই ব্যাসার্ধ যদি এইটা হয়, ব্যাসার্ধ কি দ্বারা প্রকাশ করা হয়? আর দ্বারা। তাহলে চিত্র হতে পাই ব্যাসার্ধ আর সমান চার দশমিক পাঁচ সেন্টিমিটার। বৃত্তের ক্ষেত্রফলের সূত্র কি? পাই আর স্কোয়ার। পায়ের মান এটা মুখস্থ রাখবে, আর এর মান এই যে এটা স্কোয়ার দিলে, এখন ক্যালকুলেশন করলে এটা চলে আসবে। আচ্ছা, একটু ফলো করো কি লেখা আছে তিনে, এটা আছে রাজশাহী বোর্ড তেইশে। এবিসি সমবাহু ত্রিভুজের পরিকেন্দ্র ও এবং পরিবৃত্তের বহিস্থ বিন্দু পি হতে বৃত্তটিতে পি এম ও পি এন দুটি স্পর্শক। ক কি লেখা আছে? কোণ এ ও বি এর মান। তাহলে এখন দেখো লেখা আছে কোণ এ ও বি এর মান। আচ্ছা, এ বি সি সমবাহু ত্রিভুজের পরিকেন্দ্র, তাহলে এ বি সি সমবাহু ত্রিভুজ আমি আঁকি, দেখো তিনের ক, এ বি সি সমবাহু ত্রিভুজ, তার মানে এই যে এ বি সি একটা সমবাহু ত্রিভুজ, এটার পরিকেন্দ্র এইটা। পরিকেন্দ্র মানে কি? নিশ্চয়ই এটা একটা বৃত্তের মধ্যে অবস্থিত। এই যে নিশ্চয় এটা একটি বৃত্তের মধ্যে অবস্থিত। তাহলে এই যে এ বি সি বৃত্তের পরিকেন্দ্র, অর্থাৎ অনেক সময় আমাদের দেখবে এই সম্পাদ্যে লেখা থাকে যে ত্রিভুজ এবিসির পরিবৃত্ত আঁকো, তখন কিন্তু আমরা একটা পরিবৃত্ত আঁকলে ঠিক এই বৃত্তটি এ বি সি বিন্দু দিয়ে যায়। অর্থাৎ এইটার এই বৃত্তের একটা কেন্দ্র হচ্ছে এইটা, একটা কেন্দ্র থাকে, এই কেন্দ্রটাকে কি বলে? পরিকেন্দ্র। তাহলে এ বি সি সমবাহু ত্রিভুজের পরিকেন্দ্র, তাহলে এ বি সি এই যে সমবাহু ত্রিভুজ, এই ত্রিভুজের যে একটা পরিবৃত্ত হয়, এই পরিবৃত্ত আঁকলে যেমন ওই যে দেখো হিসাব করে, এই যে এরকম আমরা কি আঁকি একটা ত্রিভুজের পরিবৃত্ত, তাহলে এই বাহুকে সমদ্বিখণ্ডিত করি, মনে করে দেখো এই যে এমনে এইভাবে, আবার এই বাহুকে সমদ্বিখণ্ডিত করি এমনে, তাহলে এইভাবে, তাহলে এই যে এখান থেকে পরে দেখো এইটুকু যোগ করি এই পর্যন্ত, এই যে এই পর্যন্ত যোগ করি, তারপর এখানে কেন্দ্র করে এইটুকু পরিমাণে যে ওয়ে সমান ব্যাসার্ধ নিয়ে একটা বৃত্ত আঁকি, তখন কিন্তু এইটা হয় হলো বৃত্তের কেন্দ্র, এটাকেই বলে কি পরিকেন্দ্র। এখন বলছে এ বি সি সমবাহু ত্রিভুজের পরিকেন্দ্র ও, পরিকেন্দ্র ও, তাহলে একটা কাজ করি আমরা এখন, ও এটা তো ও, তো এখান থেকে এইটা যোগ করে দেই, এইটা যোগ করে দেই, এইটা যোগ করে দেই। এখন বলো তো বৃত্তের এইটা কত ডিগ্রি? বৃত্তের এই পজিশনটা, এই যে এইটা, এটা কত ডিগ্রি? নিশ্চয়ই এই এই কোণ, এই কোণ, এই কোণ মিলে একশো তিনশো ষাট ডিগ্রি। তিনশো ষাট ডিগ্রি হলে এর একটা কত? তাহলে তিনশো ষাট ভাগ কত? এক দুই তিন কোণে ভাগ হবে না? তাহলে তিন, তিন বারং ছত্রিশ, একশো বিশ ডিগ্রি। অর্থাৎ এইটা একশো বিশ ডিগ্রি, এইটা একশো বিশ ডিগ্রি, এইটা একশো বিশ ডিগ্রি। এখন বলতো কোণ এ ও বি, বলছে কোণ এ ও বি, তাহলে এইটা কত ডিগ্রি? তাহলে একশো বিশ ডিগ্রি। একশো বিশ আর একশো বিশ দুশো চল্লিশ, দুশো চল্লিশ আর একশো বিশ তিনশো ষাট। সুতরাং আমরা লিখতে পারি কোণ এ ও বি সমান, যেহেতু সমবাহু ত্রিভুজ ছিল এটা, সুতরাং এই কোণ, এই কোণ আর এই কোণগুলো কী হবে? তিনটা কোণই সমান হবে। এই তিন কোণ মিলে কত ডিগ্রি হয়? একটি বৃত্ত মানে তিনশো ষাট ডিগ্রি। তাহলে ভাগ দিব কত দ্বারা? তিনটা যেহেতু কোণ তিন দ্বারা, কত হলো? একশো বিশ ডিগ্রি। এটাই অ্যান্সার। আশা করি বুঝতে পেরেছ। ধন্যবাদ সবাইকে।